আসসালামু আলাইকুম।
যে তালটা ছিল সে তালটা নিয়ে নিচ্ছি, এটা একটা চা চামচ দিয়ে ফালিয়ে নিতে হবে।
এখানে আমি পাকা তাল নিয়ে নিয়েছি। তাল দিয়ে আমি বড়া পিঠা বানাবো, তার জন্য এখানে একটা পাকা তাল নিয়েছি। তো তালটাকে আমি ছিলে পরিষ্কার করে এখন এটার মুখে যে সাদা অংশটা ছিল তেতো ভাব, এটাকে আমি ভালো করে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার পরে দেখুন এটাকে আমি চামচ দিয়ে কিন্তু পরিষ্কার করে নিলাম।
বুঝতে পারছেন? আমি ফালিয়ে দেব।
পরিষ্কার করে এবার আমি এটাকে হাত দিয়ে দুই ভাগ করে দুই ভাগে ভাগ করে নিলাম।
এখানে এটা করে নেব।
ভাগ করার পরে এটাকে আমি ভালো করে রস বের করে নেব। তাই আমি একটু পানি দিয়ে এটাকে সুন্দর করে কষলিয়ে কষলিয়ে
রান্নার পদ্ধতিতে তাল গোলাবো।
এই যে দেখুন পানি দিয়ে দিলাম।
পানি দিয়ে এটাকে ভালো করে
এখন পানি দেওয়ার পরে এটাকে আমি কষলিয়ে এটাকে রস বের করে নেব। তো এই যে আমার রস বের করা শেষ।
বেঁধে নিয়েছি।
এবার এখানে আমি একটা কাপড় নিয়ে নিচ্ছি। এই পরিষ্কার কাপড়ের ভেতরে রসটা আমি বের করে যে পানিটা দিয়েছি সেই পানির অংশটা আমি বের করে নেব।
তো এই তালটা আমি এইভাবে প্রস্তুত করব। এই যে দেখতেই পাচ্ছেন,
তো এই যে আমি এটাকে ঝুলন্তভাবে এটাকে প্রায় আধা ঘন্টার মতো বেঁধে রাখবো।
তালটাকে এবার আমি কাপড় দিয়ে মুড়িয়ে নেব। এই যে তালের ভিতরে যে এক্সট্রা পানিটা আছে সেই পানিটা আমার ঝরে যাবে।
বেঁধে রাখার পরে এই যে দেখুন এটার থেকে কিন্তু আমি রসটা বের করে নিচ্ছি।
এই যে এভাবে আমি ঝুলিয়ে বেঁধে রাখবো।
তো এই যে এভাবে রসটা বের করে তারপরে তালটা আমি কিছুক্ষণ দুই দিন ফ্রিজে রেখে দিয়েছিলাম।
এই যে এভাবে ঝুলিয়ে বেঁধে রাখলে পানিটা পড়ে যাবে। এই যে তাল এখানে তাল এখানে
তো এটা আমার দুই দিন পরের ভিডিও। তো এই যে আমি কলা নিয়েছি এখানে, আর নিয়ে নিয়েছি ওখানে চালের গুঁড়া, চালের গুঁড়া নিয়েছি। আর ব্লেন্ডার করব কলাটা, তার জন্য আমি ব্লেন্ডার জগে নিয়েছি। তাই এখানে আমি চালের গুঁড়া নিয়ে নিয়েছি।
এখানে আমি চালের গুঁড়া নিয়ে নিয়েছি।
চালের গুঁড়ার সাথে আমি দিয়ে দেব গমের আটা।
এই যে এখানে যতটা চালের গুঁড়া নিয়েছি তার চেয়ে বেশি পরিমাণে আটা নিয়ে নিয়েছি।
যে যেহেতু এটা তালের পিঠা, তালের পিঠা চালের গুঁড়াটা শুধু করলে কিন্তু অনেক শক্ত হয়ে যায়।
তো আমি সবগুলো মিশিয়ে একসাথে মিশিয়ে নেব।
তাই আপনারা চেষ্টা করবেন চালের গুঁড়াটা কম নিতে আর গমের আটাটা একটু বেশি নিতে।
তো আমি একটু বেশি করেই বানাবো, যেহেতু বাচ্চারা খাবে তার জন্য এখানে বেশি করে নিয়ে নিয়েছি।
আর তাল সাথে দিলে তালের পিঠাটা অনেক, তালের তাল আর কলা একসাথে দিলে অনেক তুলতুলে নরম হয়।
আর এই যে আমি কলাটাকে ব্লেন্ডার করে নিয়েছি, তো আমি কলাটাকে ঢেলে দিলাম।
তো এই যে আমি কলার ব্লেন্ডার করেছিলাম, কলাটা আমি দিয়ে দিলাম।
কিন্তু চালের গুঁড়ো তালটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তার জন্য একটু ঠান্ডা।
আর যে আগে তালটা আমি করে রেখেছিলাম তালটাও আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি এখানে চিনি অ্যাড করে দেব। তো চিনিটা স্বাদ মতো মিষ্টি আপনারা বুঝে শুনে দেবেন।
এবার এখানে দিয়ে দেবো আমি চিনি।
তো আমি আমার স্বাদ মতো আমি চিনি এখানে অ্যাড করে নিয়েছি।
চিনি মিষ্টিটা পরিমাণ মতো বুঝে শুনে দিতে হবে।
চিনিটা দেওয়ার পরে এখন এখানে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দেব।
তো এই যে আমি সবগুলো উপকরণ দিয়ে এবার
স্বাদ মতো
স্বাদ মতো লবণ
লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে এখন এটাকে আমি ভালো করে হাত দিয়ে মথে এটাকে ভালো করে হাত দিয়ে মথে নেব।
এটাকে ভালো করে এটাকে মিশাতে হবে।
মথে এটাকে দেখুন একটা ড্রপ আঠালো ভাব হবে।
দেখতেই পাচ্ছেন, এটাকে কিন্তু ভালো করে মিশাতে হবে।
তো এই যে আমি আঠালো ভাব হয়ে গেছে। এখন এটাকে এখন আমি একটা ঢাকনা দিয়ে প্রায় আধা ঘন্টার মতো রেস্টে রাখবো।
সম্পূর্ণ পিঠাটি ঢাকনা করে রেখে দেবো।
তো রেস্টে রাখার পরে এখন আমি আবার চলে আসলাম।
কিছুক্ষণের জন্য রেস্ট দিয়েছি। বিসমিল্লাহ।
এই যে আমি প্যানে বসিয়ে দিয়েছি চুলায়। তো প্যানে এখন আমি তেল দিয়ে গরম করেছি।
দেখুন
তেমন গরম না, হালকা মানে বুদবুদ উঠছে এরকম গরমে পিঠাগুলো দিতে হবে। বেশি গরম হয়ে গেলে তেল পিঠা পড়ে যাবে।
পিঠাটা
ভেতরে কাঁচা থেকে যাবে, তাই সেটা বুঝে শুনে দিতে হবে।
পিঠা চান, পিঠাগুলো ভীষণ সুন্দর ফুলে
তো এই যে আমার পিঠাগুলি কিন্তু আমি নেড়ে চেড়ে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।
তো দেখুন আমার পিঠাগুলো কিন্তু সুন্দর ফুলে গেছে। তো এখন এই যে যে পর্যন্ত ব্রাউন কালারটা না আসবে সে পর্যন্ত আমাদের ভেজে নিতে হবে। তো এই যে ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি কিন্তু পিঠাগুলোকে উঠিয়ে নেব।
দেখুন আমার কলাগুলো ভাজা কিন্তু হয়ে গেছে।
তো এই যে দেখুন আমার পিঠাগুলো কিন্তু হয়ে গেছে, এখন কিন্তু এটাকে আমি তুলে নেব।
এগুলো আমি তুলে নেব, পিঠাগুলো তুলে নেব।
তো এই যে আমি পিঠাগুলি সুন্দর করে সবগুলি পিঠাই আমি তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলি সুন্দর মতো তুলে নেওয়া হয়েছে।
দেখতেই পাচ্ছেন কলাগুলোকে তুলে নিচ্ছি,
তো এই যে আমি সম্পূর্ণ পিঠাটা তুলে নিচ্ছি। তো এই যে আমার পিঠাগুলি সম্পূর্ণ পিঠা আমার তুলে নেওয়া শেষ।
সরিয়ে নেব।
এবার দেখুন পিঠাগুলি কত সুন্দর হয়েছে, একদম দেখতে অনেক সুন্দর, তুলতুলে নরম, খেতে দারুণ মজা।